আমাদের যেহেতু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, কিছু প্লেয়ার ব্যাকআপ হিসাবে সিলেক্টর আমাদেরকে দিয়েছে, তাদেরকে আমাদের প্রিপেয়ার রাখতে হবে। ওইখান থেকে যদি কোনো কারণে কোনো প্লেয়ার ইনজুরিতে পড়ে তাহলে যেন আমরা কুইক তাদের রিপ্লেস করতে পারি এবং এই প্লেয়ারগুলোর জন্য রেডি এবং ওইখানে গিয়ে রেডি থাকতে পারে। তো অ্যাজ এ কোচ হিসেবে আমার আমাকে অবশ্যই এরকম ডিজাইন করতে হচ্ছে যে লাল বলের যেটা চেঞ্জ আসছে, যে আগে যেটা ছিল এইচপি এবং টাইগার্স খুব সিমিলার প্রোগ্রাম ছিল, যে আমরা বছরে একটা যেটা একটা আমরা বলি যে মানে যে যখন খেলাটা থাকে না অফ, মানে এই ডিউরেশনে চার থেকে পাঁচ মাস প্র্যাকটিস করব, এবং এখানে এ টিমের যদি একটা ট্যুর থাকে তাহলে এই এখান থেকে প্লেয়াররা যাবে, বা আমরা ন্যাশনাল টিমে কিছু প্লেয়ার প্রোভাইড করতে চাই, এরকম ছিল কনসেপ্টটা। কিন্তু এখন যেটা হচ্ছে, আপনারা টিম দেখলে বুঝতে পারবেন যে পিওরলি যারা ন্যাশনাল পুলের মধ্যে আছে, সেটা লাল বলে, সেটা টি টোয়েন্টিতে, সেটা ওয়ান ডে, এই পুলে প্লেয়ার যারা সম্ভাব্য প্লেয়ার আর রিসেন্টলি খেলতে পারে এরকম প্লেয়ার নিয়েই আসলে টাইগার্সের প্রোগ্রাম শুরু হয়েছে। এবং এটা আগে যেটা ছিল যে আসলে চার চার মাস পাঁচ মাস প্রোগ্রাম থাকবে, কিন্তু এটা এখন থেকে যেটা হবে যে সারা বছর আমরা এটা প্র্যাকটিস করব। কখনো এটা ছোট গ্রুপে, কখনো এটা বড় গ্রুপে, কখনো ইন্ডিভিজুয়ালি ওয়ান টু ওয়ান। এটা মেনলি হচ্ছে পার্সোনাল ট্রেনিং, যেটা মূল বলছে যে আসলে ইন্ডিভিজুয়াল ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে, ইন্ডিভিজুয়াল প্রিপারেশনের জায়গা থাকবে, যে আসলে আমরা এভাবে করতে চাই, যেন ছেলেরা সবসময় রেডি থাকে। আমার যদি এখন আমরা প্রায়োরিটি দিছি হচ্ছে সামনে এই এই বছরের ক্যালেন্ডার ইয়ারে আমাদের আটটা টেস্ট আছে, তো আমরা আসলে লাল বলটা মাথায় রেখেই আসলে প্র্যাকটিস শুরু করা আমাদের আজকে থেকে। এবং পাশাপাশি আমাদের যেহেতু খেলা শুরু হবে এই ক্যালেন্ডার ইয়ারে, আটটা টেস্ট আছে আপনারা জানেন, তো এই ছেলেগুলোরও প্রিপেয়ার রাখতে হবে। এবং পাশাপাশি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে ব্যাকআপ প্লেয়ার রাখছে এই প্লেয়ারগুলোকেও রেডি রাখতে হবে। এবং টাইগার্স প্রোগ্রামটা অল the ইয়ার এভাবেই যাবে। যখনই আমাদের কাছে আসলে ওরা বা সিলেক্ট ন্যাশনাল সিলেক্টর কোচরা আমাদের কাছে আসলে তারা বলবে যে আমরা এই প্লেয়ারকে এভাবে রেডি চাই, তো আমরা আসলে রেডি থাকবো যে এই ছেলেগুলোকে কিভাবে আমরা আসলে ওই স্ট্যান্ডার্ডে, সেটা ফিটনেস, সেটা স্কিল বেসড, সেইভাবে রাখতে পারি যেন তারা ওইখানে গিয়ে রেডি থাকে এবং পারফর্ম করতে পারে। অবশ্যই আমরা ইউজ করতে চাবো। আমাদের যদি মনে হয় যে আমাদের বা সাউথ আফ্রিকাতে খেলা আছে টেস্ট বা বাউন্স ট্র্যাকের মধ্যে আমাদের খেল মানে খেলা আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা টাইগার্সের প্রোগ্রাম বগুড়াতেও করতে পারি, যে আমরা এক সপ্তাহ গেলাম, আসলে লাস্ট প্রিপারেশনটা ওইখান টিউনিংটা ওইখান থেকে করে আমরা আসলে চলে গেলাম। তো এটা আমাদের মাথার মধ্যে আছে, এইটা সব কিছুই আসলে আমাদের ডিজাইন করা হচ্ছে। ন্যাশনাল যে কোচিং স্টাফরা আছে ওদের সাথে সিলেক্টর এবং আমরা আসলে এক অ্যালাইন হয়ে আছি। তো আমরা আসলে প্ল্যান করব যে কোথায় আসলে প্র্যাকটিস করাইলে তাদের আমার আমরা বেটার তাদের কাছে পারফরমেন্স পাবো। তো আমাদের মাথায় আছে এবং যদি আমাদের দরকার হয় অবশ্যই আমরা যাবো। তা বলে অবশ্যই প্ল্যান আছে। আপনারা জানেন যে কিছু এখন যারা আছে যে টি টোয়েন্টি খেলবে এবং আমার এটাই আসলে একদম যে লিস্ট এটাই না, এরপরেও আসলে ইনক্লুশন থাকবে। কিছু তাদের কিছু প্লেয়ার দিবে যারা ওয়ান ডেতে আসলে আমাদের এই টিমের মধ্যে থাকতে পারে, তো সে সেই ক্ষেত্রে আমরা তাদেরকে সেভাবে প্র্যাকটিস করাবো। এটা তো আসলে এই কল তো আমার না, এই কল হচ্ছে সিলেক্টর, সিলেক্টররা যা যেটা দিবে সেটা আমি আসলে করব। এই এই মানে এই প্রশ্ন আসলে আমার কাছে আমার মনে হয় না যে এই উত্তর আমার কাছে আছে।